আপনারা এসেছেন, আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। আমি আরো একটু আলোচনা করব নবী সম্পর্কে, কষ্ট হবে? কারণ হচ্ছে কি জানেন, নবী সম্পর্কে জানাটা, নবী আসমানও নিলেন না কোরআন, জমিনও নিলেন না কোরআন। আপনার আমার নবী কোরআন নিয়ে আসলেন। আপনারা যে লিখিত দেখেন কোরআন আমরা পড়ি, নবীজির জামানায় কোরআনটা লিখিত ছিল না, আবু বকরের জামানায় কোরআনটা লিখিত ছিল না, ওমরের জামানায় কোরআনটা লিখিত ছিল না। হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি ছয় কপি করেছেন, ছয়টা কপি করেছেন, কোরআনকে ছয়টা রূপে রূপান্তরিত করেছেন। নিজের কাছে তিনি একটা রেখেছেন, পৃথিবীর বন্ধু গুরুত্বপূর্ণ স্পটে তিনি পাঁচটা দিয়েছেন। তাহলে অনেক অনেক পরে কোরআনটা লেখা শুরু হয়েছে, ঠিক কিনা বলেন? আমার নবী যখন যখন মক্কায় কোরআন মক্কায়, নবী যখন মদিনায় কোরআন আর মক্কায় যেতে রাজি নয়, কোরআনও যাইতে রাজি মদিনায়। আর এই কোরআন থেকে বন্ধু আজকে এই আধুনিক ডিজিটাল বাংলাদেশ, অত্যাধুনিক প্রযুক্তি হাতের মুঠোয় বন্ধু পুরো গোটা পৃথিবী আমরা দেখতে পাই, ঠিক কিনা বলেন? আমার নবী ও বন্ধু কোরআন নিয়ে এসেছেন, কোরআন থেকে বন্ধু বিজ্ঞান আবিষ্কৃত হয়েছেন। আর বন্ধু সায়েন্টিফিকরা গবেষণা করে করে অত্যাধুনিক মডেলের বন্ধু যন্ত্রপাতি তৈরি করে আমাদেরকে সুযোগ সুবিধা তুলে দিয়েছেন। এখান থেকে নবীজির মর্যাদা, ও বন্ধু নবীজির যে পাওয়ার, নবীজির ক্ষমতা, এখান থেকে আরো বেশি স্পষ্ট, সবচেয়ে বড় মুজিজা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে নবীজির মর্যাদাটা কেমন, এটা কি উপলব্ধি করা যাবে ছোট্টখাট্ট মাথা নিয়ে? কথা বলেন না কেন? আমাদের পূর্বসূরি আইম্মায়ে কেরামরা যুগ যুগ ধরে গবেষণা করতে করতে তারা ফিউচারে চলে গেছে, বরজখী জীবনে চলে গেছে, নবীজির গবেষণা শেষ করতে পারেনি, কারণ আল্লাহ নিজেই তাকে ভালোবেসে বানাইছে। তাফসীর রুহুল বায়ানের তৃতীয় খণ্ড পাঁচশত তেতাল্লিশ পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত। আমার আপনার প্রাণের নবী জিবরাইলকে প্রশ্ন করলেন, ভাই জিবরাইল তোমার বয়সটা কত কও? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বয়স কত আমি বলতে পারবো না, তবে আমার জীবনে একটা ঘটনা আপনাকে খুলে বলতে পারবো। জিবরাইল জলদি বলো রে। জিবরাইল দেখে দেখে বলছে, আমি চতুর্থ আসমান মতান্তরে সপ্তম আসমানের উপর একটা তারা ওঠা অবস্থায় দেখেছি সত্তর হাজার বছর, আবার যখন ডুবে যাইতো ডুবন্ত অবস্থায় দেখেছি সত্তর হাজার বছর। এটা আমি আমার জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি। এবার আমার নবী ডাক দিয়ে বলে, জিবরাইল আল্লাহর ইজ্জতের কসম করে বলছি রে, ওই তারাটাই ছিলাম আমি নবী।
ওমা সুবহানাল্লাহ, মজা না লবণ ছাড়া হইছে। আবার একটা একটু আগেরটা অনেক মজা হইছিল, তা আমি ভাবছিলাম আর একটু করবো না, আপনারা দিয়ে আবার দুর্বল হয়ে গেছেন। সুবহানাল্লাহ কইতেন না? এটা রাখতে পারবেন তোমার কাছে? আমার অনেক বেশি গরম লাগতেছে, রাখো তোমার কাছে, নিচে যেন না লাগে। হ্যাঁ, আমার কথা কি বুঝেন না আপনারা? আর জোরে বলেন, বুঝেন তো? বুঝলে কথা বলেন না কেন? আরে এটা তো আমার নবীটার কথা বলছি, আমার রাসূলের কথা বলছি। আমরা দামি না? আরে এই দুনিয়ায় যত মানুষই নবী নিয়ে দুশ্মনী করো, শেষ বেলায় কিন্তু কবরের পর কি কয়? বিসমিল্লাহি। আল্লাহ রাতে দিছে না তো, কার হাতে? এ বুঝছাসান, আল্লাহ নিজে ডাইরেক্ট কোনো কিছু নিতে রাজি নয়, ডাইরেক্ট কোনো কিছু দিতে রাজি নয়। বুঝেন না? খুবই মজার কথা কিন্তু। কি বন্ধুরে আমার, আমার নবীর মর্যাদা বোঝানোর জন্য বলছি, বলো হুজুর প্রমাণ দেন কোরআন থেকে। প্রমাণ হলো আসমান জমিন চন্দ্র সূর্য পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন আমার আল্লাহ, প্রত্যেকটার ব্যাপারে তিনি খলাকা শব্দ ব্যবহার করেছেন, তার মানে সৃষ্টি কি? কিন্তু বন্ধু, আমি পুরো কোরআনটাকে প্রায় তিনবার আমি পুরো কোরআনটাকে আমি অদম গুনাহগার তাফসীর করেছি, শুরু থেকে শেষ পর্যন্ত। একবার করার পরে পিপাসা মিটল না, আবার ঢুকলাম, দীর্ঘ সময় নিয়ে পুরোটাকে আবার এ টু জেড কমপ্লিট করেছি। বন্ধু, যা দেখেছি আমার নবী সম্পর্কে আল্লাহ মেসেজ দিয়েছে, এগুলাই আমাদের জীবনের জন্য সবচেয়ে বড় নিয়ামত। আমার রাসূল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় ওয়াজ করেছে প্রত্যেকটা জায়গায় বলেছেন আরসালনাকা, তার মানে পাঠিয়েছি, সেন্ড করেছি। কি করেছি? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল চন্দ্র মাসের বারোই তারিখ সোমবারেতে আমিনার জীর্ণ কুটিরে নবীজির আসাটা, সেই দিন জন্ম ছিল না, সেই দিনটা ছিল বন্ধু নবীজির পৃথিবীকে কদম মোবারক, বিলাদত মোবারক আসা। সেই দিনই নবীজির প্রথম জন্ম হয়নি। বলে হুজুর কেন এটা আবার কোন পেস লাগাইলেন? আব্দুল্লাহর কপালে ছিল নবীজির নূর মোবারক। আরবের দুই শত নারী আব্দুল্লাহকে দেখে পাগল হয়ে গেছে স্বামী রূপে কাছে পাওয়ার জন্য। তাকে স্বামী রূপে না পেয়ে আরবের দুই শত নারী নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে, শুধু নবীজির নূর মোবারক তার কপালে ঝলক দেখে। আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেছেন এখানেই শুধু ক্ষান্ত নয়, আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা।
আল্লাহ কয় আল্লাহর হাবিবকে মানব জাতির নিকট সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শক হিসেবে পাঠাইছে। এখানে কি খলাকা শব্দ ব্যবহার করেছে? আরসালনাকা, পাঠাইছে, পাঠাইছে আমাদের কাছে। সুবহানাল্লাহ বলেন না কেন? আরে আরো জোরে। আরে মজাই তো বোঝে না, কেমনে বুঝাইতাম?